নমস্কার বন্ধুরা, আলপনা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এগ চাউমিনের রেসিপি। তাহলে চলুন রান্নাটি শুরু করা যাক। প্রথমেই আমি কড়াইতে জল গরম হতে বসিয়ে দিয়েছি। এবার আমি তার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ তেল আর সামান্য পরিমাণ নুন। এবার আমি এর মধ্যে চাউমিনগুলোকে দিয়ে দিচ্ছি। চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। এবার আমি কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি, আদা কুচি আর লঙ্কা কুচি। আমি কিছু সবজি কেটে নিয়েছি। এখানে রয়েছে পেঁয়াজ, গাজর, বিনস আর তিন রকমের ক্যাপসিকাম। এবারে আমি পেঁয়াজ আর বিনসটা সবার আগে ভেজে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর। তারপর আমি একসাথেই তিনটে ক্যাপসিকাম দিয়ে দিলাম। সবজিগুলোর মধ্যে আমি সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি মজে যায়। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। এবার চাউমিনগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক চামচ ভিনেগার। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চামচ সয়া সস। আমি এখানে ডার্ক সয়া সসটা ইউজ করেছি।
আমি এখানে আরও দুটো জিনিস দিয়ে নিয়েছি যেটার ভিডিওর ক্লিপটা এখানে নেই, সেটা হচ্ছে টমেটো কেচাপ আর ডিম। আমাদের এগ চাউমিন কমপ্লিট। একদম দোকানের স্টাইলে আমি আপনাদের সাথে এগ চাউমিনের রেসিপিটা শেয়ার করার চেষ্টা করেছি। কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।